হ্যালো, হ্যাঁ, এই দানাদার ভাই বলছেন? হ্যাঁ ভাই, বলো, বলছি। কে? আমি একজন প্রফেশনাল কিডন্যাপার। তোর বউকে আমি কিডন্যাপ করেছি। Thank you so much, thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ তোরে। কিরে, তোর বউ ধরে নিয়ে আইসি আর তুই আমারে thank you দিচ্ছিস, কাহিনী কি? এত কাহিনী বাদ দে, বাদ দিয়ে 1 লাখ টাকা সেন্ড মানি কর, কইরে তোর বউরে নিয়ে যা। এ মাদারের বাচ্চা কিডন্যাপার, কোনোদিন আজ পর্যন্ত শুনেছিস টাকা দিয়ে বউ ছাড়াই নিয়ে এসে কেউ? শুনেছিস কোনোদিন? দেখ ভাই, কোনো গাড় মারামারি করিস না ভাই, তুই ফটাফট টাকাটা দে, দিয়ে তোর বউটা নিয়ে যা, ঠিক আছে? কেন ভাই, 5 বছর ধরে সহ্য করতেছি, তুই 10 দিন সহ্য কর। এ ভাই, আমার সহ্য করার দরকার নেই ভাই, তুই টাকা দে, টাকা দিয়ে তোর বউ নিয়ে যা ভাই, আমি সহ্য করতে পারবো না এসব। কেন ভাই, সহ্য করতে পারবি না তাহলে তুই নিয়ে গেছিস কি জন্য? আরে ভাই, আমি টাকা পাবো সেই আশায় তো নিয়ে আইছি নাকি? তুই কি বলদ? কোন জিনিসই টাকা পাওয়া যায় কদিনই? যেই জিনিস জানের থেকে বেশি প্রিয় সেই জিনিসই টাকা পাওয়া যায়, বুঝেছিস? ভাই, তোর আল্লাহর কিরে লাগে ভাই, তুই নিয়ে যা ভাই, অনেকক্ষণ ধরে সহ্য করতেছি ভাই, তুই টাকাটা দে, দিয়ে তোর বউটারে নিয়ে যা ভাই, প্লিজ ভাই। 15 লাখ লাগবে, 15 লাখ দে, তারপরে আমি নিয়ে আসবো, না হলে তুই রেখে দে, আমার লাগবে না। আল্লাহর কিরে লাগে ভাই, তুই এরম করিস নে ভাই। ভাই, আমি 10 লাখ, 10 লাখে ফাইনাল কর, আমি 10 লাখ দিচ্ছি, তুই নিয়ে যা ভাই, আমি আর সহ্য করতে পারতেছি না, তুই নিয়ে যা। শোন ভাই, এটা তোর ব্যর্থতা, বুঝতে পারিস? তুই ইন্টেন্সিটি বুঝতে পারিস নি ভাই, বুঝেছিস তো? এটা তোর ব্যর্থতা, এটা আমার কোনো ব্যর্থতা না। তুই টাকা দে 15 লাখ, 15 লাখের কমে হবে না, 15 লাখের কমে হলে হবে না, তুই ওই মাল রাইখে দে, আমার লাগবে না ও জিনিস। তোর ভাই বদদোয়া লাগবে ভাই, তুই কিডন্যাপাররে লুট করতেছিস ভাই, তোর বদদোয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি 10.5 লাখ দিচ্ছি, তুই নিয়ে যা, তোর বউটা নিয়ে যা ভাই, আমি আর রাখতে পারবো না, 10.5 লাখ দিচ্ছি, তুই নিয়ে যা। না, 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 হবে না, হবে না, তুই 15 লাখ দে। আচ্ছা ঠিক আছে, বাদ দে, ওখানে তুই 12 লাখ টাকা দে, 12 লাখ টাকা দিয়ে বউ দিয়ে যা, ঠিক আছে?
এ ভাই।